দেশীয় ঘাস বনাম নেপিয়ার ঘাস, কোনটা ভালো? ঘাস মানেই পুষ্টি, আর ঘাসের মানেই পার্থক্য। দেশীয় ঘাসের বৈশিষ্ট্য: সাধারণত রাস্তার পাশে, মাঠে, ক্ষেতের ধারে জন্মে। উদাহরণ দূর্বা, খেসারি, কলমি, হেলেঞ্চা ইত্যাদি। প্রোটিন থাকে ছয় থেকে আট পার্সেন্ট, ড্রাই ম্যাটার থাকে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। চাষের প্রয়োজন নেই, তবে শুষ্ক মৌসুমে ঘাটতি হয়। নেপিয়ার ঘাসের বৈশিষ্ট্য: চাষযোগ্য, বছরে আট থেকে দশ বার কাটা যায়। প্রোটিন বারো থেকে চোদ্দো পার্সেন্ট, ড্রাই ম্যাটার পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট। উচ্চ ফলন প্রতি হেক্টরে আড়াইশো থেকে তিনশো টন হবে বছরে। নিয়মিত সার ও সেচ প্রয়োজন। দেশীয় এবং নেপিয়ার ঘাসের তুলনামূলক পার্থক্য: দেশীয় ঘাসে প্রোটিনের পরিমাণ কম থাকে, নেপিয়ার ঘাসে প্রোটিন বেশি থাকে এবং নেপিয়ার ঘাসের উৎপাদনও বেশি হয়। দেশীয় ঘাসের খরচ কম, কিন্তু নেপিয়ার ঘাসে একটু খরচ বেশি লাগে। এগুলো আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি? সাইলেজ বানানোর মাধ্যমে। দুই ধরনের ঘাস একত্রে ব্যবহার করলে পুষ্টি ভারসাম্য বজায় থাকবে এবং খরচও কমে যাবে। দেশীয় ও নেপিয়ার একসাথে খামারির সফলতার পথ।